আবহাওয়ার এই মুহূর্তে আরও গুরুত্বপূর্ণ আপডেট, ফের একবার ঘূর্ণাবর্তে আরও গভীর পরিবর্তন। শীতের মধ্যে তবে কি ঘূর্ণিঝড়ের আশঙ্কা আরও প্রবল হচ্ছে? গত আপডেটগুলিতে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম সবার প্রথম আপডেটে যে একশো সাত কিলোমিটার প্রতি ঘন্টায় দেখাচ্ছিল একটি শক্তিশালী ঘূর্ণিঝড়। আবারও গতকালের আপডেটে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সেই ঘূর্ণিঝড়টি কিছুটা শক্তি হারিয়ে একটি সিস্টেমে অর্থাৎ নিম্নচাপে পরিণত হয়ে গেছে গিয়ে। তারপরে আজ আমরা দেখতে পাচ্ছি সেই সিস্টেমটা কিছুটা হলে আবারও কিন্তু শক্তি বাড়িয়ে আস্তে আস্তে কিন্তু ঘূর্ণিঝড়ের দিকেই এগোচ্ছে। এদিকে এর যদি আমরা সর্বোচ্চ গতি দেখি, সর্বোচ্চ গতি উঠছে এখানে দেখুন, আর সর্বোচ্চ গতি আমরা দেখতে পাচ্ছি উননব্বই নব্বই কিলোমিটার চুরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া, প্রায় দেখুন ঘূর্ণিঝড়ের কাছাকাছি কিন্তু চলে গেছে। আমরা একবার বায়ু মোডে দেখব যে বায়ু মোডে পঁয়ষট্টির ওপর যাচ্ছে কি না, কারণ বায়ু মোডে পঁয়ষট্টির ওপর গেলেই সেটা ঘূর্ণিঝড় তকমা পায়। দমকা ঝড়ো হাওয়ার বেগ একশো দেড়শোই থাকুক না কেন, যতক্ষণ না বায়ু মোড আমরা দেখতে পাচ্ছি পঁয়ষট্টির ওপরে যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে কিন্তু ঘূর্ণিঝড় বলতে পারি না। তবে যতটা দমকা ঝড়ো হাওয়ার বেগ রয়েছে তাতে কিন্তু প্রচণ্ড এবং তীব্র প্রভাব আমরা দেখতে পাবো এই ঘূর্ণিঝড়ে যেখানে গিয়ে আছড়ে পড়ুক। তবে গত আপডেটগুলোতে আমরা দেখেছিলাম এই ঘূর্ণাবর্তটি গিয়ে তেইশ কি চব্বিশ তারিখ নাগাদ গিয়ে আছড়ে পড়ছিল, কিন্তু আজ কিছুটা পিছিয়েছে। আজ পিছিয়েছে মানে এটি চব্বিশ তারিখের মধ্যেও গিয়ে চব্বিশ এবং তেইশ তারিখ বাইশ সরি আমরা দেখেছিলাম বাইশ কি তেইশ তারিখের মধ্যে গিয়ে এটি আছড়ে পড়ছিল, কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যে এটি চব্বিশ তারিখ হয়ে যাচ্ছে তখনও কিন্তু এটি আছড়ে পড়ছে না, অর্থাৎ এটি বঙ্গের সাগরের মধ্যে হোল্ড করছে, শক্তি বাড়াচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাই কবে এটি কোথায় আছড়ে পড়তে পারে, কতটা প্রভাব পড়বে আমাদের বাংলার ওপর এর ফলে, এবং কোথায় গিয়ে আছড়ে পড়বে এবং কতটা বৃষ্টি হতে পারে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত তথ্যের ব্যাপারে জানতে হলে। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটাও প্রেস করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে আমরা শুরু করি। তো সবার প্রথম আমরা এই মুহূর্তে দেখব, চলে যাবো আমরা একবার এখানে জিএফএস মডেলে। এটা তো ইসিএমডব্লিউএফ মডেলে দেখছি, ইসিএমডব্লিউএফ মডেল এটা দেখাচ্ছে। একবার জিএফএস মডেলে দেখবো যে জিএফএস মডেলে বলছে কিনা ঘূর্ণাবর্ত তৈরি হবে কিনা। জিএফএস মডেল অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনাটা কিন্তু আপাতত জিএফএস মডেল বলছে খুবই কম। কত তারিখ অবধি? চব্বিশ তারিখ অবধি। চব্বিশ তারিখের পর বলা হচ্ছে যে এই আন্দামান দক্ষিণ চীন সাগর থেকে অর্থাৎ থাইল্যান্ড সাগর থেকে এখান থেকে এই ঘূর্ণাবর্তটি তৈরি হবে। এর মানে জিএফএস মডেল আবারও কিন্তু পিছিয়ে গেল। আর ঘূর্ণাবর্ত তৈরি হবে সেটা কিন্তু দেখাচ্ছে, তবে সেটা আমাদের বঙ্গের সাগরে তৈরি হয়ে এখন অবধি এখন অবধি আমাদের বঙ্গের সাগরে আসেনি চব্বিশ তারিখে, সেটা দেখাচ্ছে দক্ষিণ চীন সাগর, অর্থাৎ বলতে পারি এখানে থাইল্যান্ড উপকূলের সামনে, থাইল্যান্ড সাগরের সামনে। তো এই হচ্ছে বর্তমানের সিচুয়েশন যেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে আমরা সরাসরি চলে যাব আবারও ইসিএমডব্লিউএফ মডেলে, এবং ইসিএমডব্লিউএফ মডেল আন্তর্জাতিক মডেলে কিন্তু দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে সরাসরি চলেও এসছে উপকূলের অনেকটা সামনে। তো এটাকে আমরা এবার শুরু থেকে দেখা শুরু করব, অ্যাকচুয়ালি ব্যাপারটা কী আছে, কোন জায়গায় এতটা পরিবর্তন ঘটলো। তো তার জন্য আমরা দেখে নিচ্ছি, দেখুন এখানে সতেরো তারিখ থেকে দেখছি যদি আমরা, তো সতেরো তারিখে এখানে থাইল্যান্ড উপকূলের সামনে থেকে আমরা দমকা ঝড়ো অর্থাৎ প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি। এর কারণে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, যেখানে পোর্ট ব্লেয়ার, তারপর হচ্ছে দিগলিপুর, রানঘাট, এদিকগুলিতেও কিন্তু প্রচণ্ড দমকা আবহাওয়া বইবে। তারই সঙ্গে সঙ্গে আমাদের ভারতের দক্ষিণ এবং পূর্ব দিকের রাজ্যগুলি যেমন অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, কাকিনাড়া হয়ে নাল্লোর, তিরুপতি, চেন্নাই, ভেলোর, পাদুচেরি, তারপর হচ্ছে নাগাপাত্তানাম, এদিকগুলিতেও আমরা অনেকটা পরিমাণে দমকা ঝড় হওয়ার বেগ দেখতে পাচ্ছি যে সতেরো তারিখ থেকে দেখা যাবে। আর এই সাইডটা আপনারা দেখুন, এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু রয়েছে। কিন্তু এরপর আমরা যদি একটু এগিয়ে যাই, আঠেরো তারিখ আঠেরো তারিখ ভোরবেলা থেকেই কিন্তু যে ঘূর্ণাবর্ত আছে সেটা কিন্তু দক্ষিণ চীন সাগর অর্থাৎ থাইল্যান্ডের সাগর থেকে আমাদের বঙ্গের সাগরে প্রবেশ করছে, যেটা আমরা জিএফএস মডেলে দেখতে পারলাম যে আজ দেখাচ্ছে চব্বিশ তারিখ থেকে সেটা শুরু হতে পারে। আর এর আগের আপডেটগুলোতে কিন্তু জিএফএস মডেল দেখাচ্ছিল যে এটি তৈরি হতে পারে আঠেরো কি উনিশ তারিখের মধ্যে, কিন্তু তারা সেটা পিছিয়েছে। আর ইসিএমডব্লিউ মডেল কিন্তু তার সেই একই আপডেটের মধ্যে আছে, তবে পিছিয়েছে পিছনের দিকটা, যেখানে চব্বিশ তারিখে পুরো আছড়ে পড়ার কথা ছিল সেটা কিন্তু এখনও সমুদ্রের ওপরেই দেখা যাচ্ছে। মঙ্গলবার আঠেরো তারিখ থেকে আমরা যদি উনিশ তারিখের দিকে যাই, দেখুন পুরোপুরিভাবে আস্তে আস্তে করে কিন্তু যে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আছে সেটা পুরো বঙ্গোপসাগরে ছড়িয়ে যাচ্ছে গিয়ে, এবং উনিশ তারিখের মধ্যে এটি একটি ঘূর্ণাবর্তের রূপ নিয়ে নিচ্ছে। এ দেখুন ঘূর্ণাবর্তের রূপ নিচ্ছে দক্ষিণ আন্দামানের সাগরের সামনে থেকে। তো এটাই এবারে আস্তে আস্তে করে কুড়ি তারিখের মধ্যে এবং একুশ তারিখের মধ্যে এগোচ্ছে উপকূলের অঞ্চলের দিকে, অর্থাৎ আমাদের ভারতের পূর্ব দিকের রাজ্যগুলির দিকে। তারপরে শুক্রবার একুশ তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি এটি প্রচণ্ড বড় এরিয়া নিয়ে ধারণ করছে। দেখুন অনেকটাই বড় এরিয়া, যেহেতু এখান থেকে আমাদের উত্তরের হাওয়া চলছে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, তার কারণে উত্তরের হাওয়ার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা আমাদের বঙ্গের দিকে কিন্তু অনেকটা যাচ্ছে না, অনেকটা দূরে থাকছে। কিন্তু যেহেতু দক্ষিণ সাইডে অনেকটা ডাউন রয়েছে, অর্থাৎ এখানে বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে রয়েছে, তার কারণে এটা ভারতের দক্ষিণ দিকের রাজ্যগুলিতে কিন্তু সবথেকে বেশি প্রভাব ফেলছে। আর অনেকটাই বড় এরিয়া নিয়ে কিন্তু এই ঘূর্ণাবর্তটির পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো তেইশ তারিখের মধ্যে এটা একটু শক্তি বাড়াবে। দেখুন আস্তে আস্তে কিন্তু তেইশ তারিখের থেকে শক্তি বাড়ানোর প্রক্রিয়া চালু করছে এবং ঘূর্ণিঝড়ের দিকে এগোনোর দিকেও আমরা দেখতে পাচ্ছি অ্যাকচুয়াল এগিয়ে যাচ্ছে। চব্বিশ তারিখের মধ্যে দেখুন এটা হঠাৎ করে দক্ষিণ ভাগ থেকে উত্তর পশ্চিম দিক বরাবর এগোনো শুরু করছে, তার কারণে কিন্তু এর যে শক্তি এটি বাড়ছে, বেড়ে নিয়ে চুরানব্বই তিরানব্বই চুরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টার দিকে এগোচ্ছে। আর চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপাতত এই আপডেটটুকুই আমরা পাচ্ছি, আর এর দিয়ে বেশি পাচ্ছি না। এর পরের আপডেটগুলোতে কিন্তু আমরা জানিয়ে দেবো আপনাদেরকে যে এটা ঘূর্ণিঝড় হতে পারে কি পারে না, কারণ কয়েকটা আপডেট আমাদেরকে আরও দেখতে লাগবে, ওয়াচ করতে লাগবে। এবার যদি আমরা এটাকে মেঘমালা মোডে দেখিয়ে দেখুন, মেঘমালা মোড বলছে কিন্তু এটাতে অনেকটা বড় এরিয়া নিয়ে এর যে প্রভাব সেটা দেখা যাবে। এ দেখুন কোথায় কোথায় দেখা যাচ্ছে, তা শ্রীলঙ্কা হয়ে তামিলনাড়ু, পাদুচেরি, তাঞ্জাবির, কয়েম্বাতোর হয়ে এখানে ম্যাঙ্গালুরু, গোয়া, বেঙ্গালুরু, বিশাখাপত্তনম, এখানে অন্ধ্র দিকে হয়ে ওড়িশা, এদিকে দেখুন আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু এর ফলে মেঘলা থাকবে। কোলাঘাট, কলকাতা, চন্দননগর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরা অর্থাৎ বীরভূমের দিকে এদিকে প্রচণ্ড মেঘলা থাকবে। এদিকে চন্দননগর, হুগলি হয়ে হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, নাগরখাড়া, এই আমাদের বাংলার ওপরও এর মেঘলা পরিস্থিতি দেখা যাবে। তারই সঙ্গে সঙ্গে এখানে তো বিহার, ঝাড়খণ্ডে তো প্রভাব থাকছেই, ওড়িশাতে থাকবেই। একই সঙ্গে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশেও কিন্তু যথেষ্ট প্রভাব আমরা দেখতে পাচ্ছি, যেমন ঢাকা, নাগরপুর, এখানে ত্রিপুরা হয়ে বরিশাল, কুমি, চিটাগং, মহেশখালী, সুন্দরবনের ওপরেও কিন্তু এর যথেষ্ট পরিমাণে প্রভাব রয়েছে। এদিকে রংপুর, মালদা এই অঞ্চলগুলিতেও আমরা দেখতে পাচ্ছি যে এর ফলে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। আর এই হচ্ছে চব্বিশ তারিখের কন্ডিশন আমরা আপাতত আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমরা যদি এখানে আমরা সরাসরি চলে যাই বজ্রবিদ্যুৎ মোড়ে, দেখানো বৃষ্টির পরিমাণ এতে কতটা রয়েছে। তো আমরা যদি সতেরো কি ষোলো তারিখ কি উনিশ তারিখের থেকে দেখা শুরু করি, দেখুন যেহেতু উনিশ তারিখের থেকে এটা জলীয় বাষ্প প্রবেশ করা শুরু হয়ে যাবে গিয়ে, তো কুড়ি তারিখের পর থেকে আমরা একটু একটু করে দেখতে পাচ্ছি এটা আমাদের ভারতের দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্ব ভাগে এগোচ্ছে এবং একুশ তারিখ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে এটি শক্তি অর্জন করবে। বাইশ তারিখের মধ্যে এর যে দমকা হাওয়াটা সেটা কিন্তু অন্ধ্র উপকূল, কেরালা, তামিলনাড়ু এই সমস্ত ভারতের দক্ষিণ ভাগে কিন্তু যথেষ্ট প্রভাব ফেলবে। আর এর ফলে শুধু মেঘলা অবস্থা হবে আমাদের বাংলার ওপরে। আর বাদবাকি রাজ্যগুলিতে, সমুদ্র উপকূলবর্তী রাজ্যগুলিতে যেমন ওড়িশাতেও কিন্তু বৃষ্টি থাকছে এবং তেইশ তারিখের মধ্যে গিয়ে এটা কিছুটা উপকূলের সাইডে ঘেঁষবে, এর কারণে এই সমস্ত রাজ্যগুলিতে প্রচণ্ড বৃষ্টি। আর মিডিল অংশটিতে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মিলিমিটারটা যদি আমরা মাপি চুয়ান্ন মিলিমিটারের ওপরে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অতি তীব্র প্রভাব আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তের ফলে এবং আস্তে আস্তে করে এটি এগিয়ে যাচ্ছে স্থলভাগের দিকটাতে পুরোপুরিভাবে। আর চব্বিশ তারিখের মধ্যে এটি আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে কিন্তু গিয়ে অনেকটাই ঘেসে যাচ্ছে। এবার দেখা যাক, যেহেতু এখন আমরা এটা পাচ্ছি না কোথায় গিয়ে এটি আছড়ে পড়বে সেটা নিয়ে কিন্তু আমরা এখনও কনফার্ম হতে পারছি না। এটা আমরা পরবর্তী আপডেটগুলোতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবার আমরা সরাসরি চলে যাবো তাপমাত্রা মোডে। আমরা দেখে নেবো যে বাংলায় কোথায় কোথায় কেমন টেম্পারেচার থাকবে, আগামীকাল ভোরবেলা কেমন ঠান্ডা পড়তে পারে। তো সবার প্রথমে আমরা দেখে নেবো আজ রাত্রে রাত্রি দশটা এগারোটা নাগাদ কেমন পরিস্থিতি থাকবে। তো আজ রাত্রে কিন্তু ঠান্ডাটা যদি আমরা দেখি তাহলে কলকাতার ওপরে রয়েছে একুশ ডিগ্রি রাত্রেবেলা নাগাদ, কলকাতা একুশ ডিগ্রি, ব্যারাকপুর এই সমস্ত জায়গায় আঠারো উনিশ ডিগ্রি থাকছে। এছাড়া পুরুলিয়া দিকে ষোলো ডিগ্রি, বাঁকুড়া, বীরভূম, দুর্গাপুর এদিকগুলো তো আমরা ষোলো সতেরো আঠারোর মধ্যেই দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদেও তা ষোলো সতেরো আঠারোর মধ্যে থাকছে, অর্থাৎ রাত্রেবেলাও কিন্তু আপনারা অনেকটা ঠান্ডা অনুভব করবেন। এদিকে বাংলাদেশেও তাই কুড়ি একুশের মধ্যে থাকছে। আর উত্তরবঙ্গ যদি দেখি, উত্তরবঙ্গেও কিন্তু আঠারো ষোলো সতেরো এগারো, দার্জিলিংয়ে এগারোতে চলে আসবে তাপমাত্রা। আর এদিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও সেম পরিস্থিতি বজিয়ে থাকবে। কিন্তু একটু যদি এগিয়ে যাই, ভোরবেলার কন্ডিশনটা দেখি, তাতে ভোরবেলা পাঁচটার সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ায় থাকবে চোদ্দো ডিগ্রি, আমাদের কলকাতার ওপরে থাকবে আঠেরো, পানিহাটি এই সমস্ত জায়গায়, ব্যারাকপুরে দেখুন ষোলো ডিগ্রিতে টেম্পারেচারে নেমে আসছে, পানিহাটিতে সতেরো, চন্দননগরে ষোলো, প্রায় উত্তর চব্বিশ পরগনা নিয়ে কিন্তু ষোলো, হাওড়ার ওপরে আমরা ষোলো ডিগ্রি দেখতে পাচ্ছি, বাঁকুড়ায় পনেরো ডিগ্রি এবং পশ্চিম বর্ধমান দুর্গাপুরে ষোলো ডিগ্রি থাকবে। এদিকে আবার চোদ্দো ডিগ্রি রঘুনাথপুর হয়ে হুড়া এদিকগুলোতে পনেরো চোদ্দোর মধ্যে থাকবে। বীরভূমে অর্থাৎ চিত্তরঞ্জন আসানসোলে পনেরো ডিগ্রির মধ্যে নেমে আসছে। মুর্শিদাবাদ, বহরমপুর এদিকে ষোলো পনেরোর মধ্যে আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি। প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডা পড়বে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং চাষি ভাইদের জন্য তো কিন্তু এটা খুবই একটা বার্তা, কারণ ঠান্ডায় কুয়াশাচ্ছন্ন পরিস্থিতিতে কিন্তু অনেকটাই চাষেবাসে ক্ষতি হয়, আপনারা জানেন। তো সেই সমস্ত কিছু আপনাদেরকে আমরা প্রতিনিয়ত এবারে জানাবো যে কেমন পরিস্থিতি হবে। এদিকে উপকূলেও কিন্তু সেম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, হয়তো উপকূলে একটু বাই বেশি থাকবে, বাইশ উনিশের মধ্যে থাকছে। আর বাংলাদেশের যদি পরিস্থিতিটা দেখি তো বাংলাদেশেও দেখুন এখানে আঠেরো উনিশ সতেরোর মধ্যে টেম্পারেচার থাকবে, কিন্তু সবথেকে বেশিটা কমছে আমাদের পশ্চিমবঙ্গের ওপরে। আর উত্তরবঙ্গে যদি দেখি আমরা, উত্তরবঙ্গে শিলিগুড়ি বা এই সমস্ত দার্জিলিংয়ে তো এগারো ডিগ্রিতে নামছে, কালিম্পংয়েও তাই এগারো বারো তেরোর মধ্যে থাকবে। এদিকে নকশালবাড়ি, কার্শিয়ং, শিলিগুড়ি এই সমস্ত জায়গায় ষোলো সতেরো সতেরোর মধ্যে থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে অসমের দিকটা এবং মেঘালয়ের দিকটাতেও কিন্তু অনেকটা টেম্পারেচার আমরা তাপমাত্রা কমতে দেখতে পাচ্ছি। এদিকে এখানে আমরা ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু অনেকটাই কমে যাবে কি আঠেরো উনিশের মধ্যে থাকবে। এদিকে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডগুলোতেও কিন্তু এমনই দেখতে পাচ্ছি। মানে আমাদের ভারতের পূর্ব দিকে এবং দক্ষিণ পূর্ব দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই আর কোথাও কোথাও টেম্পারেচার বাড়বে দক্ষিণ পূর্ব দিকে এবং পূর্ব দিকের রাজ্যগুলিতে আস্তে আস্তে করে এবং মধ্য ভারতে আস্তে আস্তে করে কিন্তু তাপমাত্রা কমবে। আর উত্তর দিকে তো প্রচণ্ড তাপমাত্রা কমে যাচ্ছে গিয়ে, অনেক জায়গায় কিন্তু এখানে মাইনাসেও চলে গেছে গিয়ে সতেরো ডিগ্রিতে, যেখানে তুষারপাত হচ্ছে, অর্থাৎ বরফ পড়ছে এখানে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। এর পরের আপডেটগুলো আরও গুরুত্বপূর্ণ হবে। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।